তারেক রহমানের নির্বাচনী লিফলেট মাটিতে পড়লেই সেখান থেকে গজাবে গাছ। এই বিশেষ লিফলেটটি তৈরি করা হয়েছে বন কাগজ নামক এক বিশেষ ধরনের পরিবেশ বান্ধব কাগজ দিয়ে। এই কাগজের বিশেষত্ব হল, এর ভেতরে সুপ্ত অবস্থায় থাকে বিভিন্ন শাকসবজি ও গাছের বীজ। ফলে প্রচারণা শেষে এই লিফলেট যখন কেউ রাস্তায় ফেলে দেবেন বা মাটিতে পড়ে যাবে, তখন বৃষ্টির পানি বা আর্দ্রতা পেয়ে সেই বীজ থেকে গজাবে চারা। অর্থাৎ যে লিফলেটটি আবর্জনা হওয়ার কথা ছিল, সেটিই হয়ে উঠবে একটি জীবন্ত বৃক্ষ। সাধারণত নির্বাচনের সময় চারদিকে কাগজের স্তূপ আর প্লাস্টিকের ব্যানারের ছড়াছড়ি দেখা যায়, যা পরিবেশের জন্য চরম ক্ষতিকর। কিন্তু এবার সেই চিরচেনা চিত্র পাল্টে দিতে এই অনন্য উদ্যোগ নিয়েছেন বিএনপির চেয়ারম্যান। তার এই বিশেষ লিফলেটগুলো পরিবেশের সুরক্ষায় এক অনন্য উদাহরণ হতে যাচ্ছে। এই প্রচারণায় প্লাস্টিকের কোনো উপকরণ ব্যবহার করা হচ্ছে না। ব্যানার বা ফেস্টুনের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে বিশেষ এই কাগজটি। এই কাগজ তৈরির প্রক্রিয়াটি অত্যন্ত সময় সাপেক্ষ। প্রথমে ফেলে দেওয়া পুরনো কাগজ সংগ্রহ করে তা পানিতে ভিজিয়ে রাখা হয়। এরপর সেই ভেজা কাগজ থেকে মণ্ড তৈরি করে তা ছেঁকে পাতলা স্তরে পরিণত করা হয়। এই স্তরের মাঝখানেই অত্যন্ত সতর্কতার সাথে যুক্ত করা হয় শত শত বীজ। যেহেতু মেশিনে এই কাগজ তৈরি করলে বীজের গুণাগুণ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই প্রতিটি কাগজই অত্যন্ত যত্নের সাথে অভিজ্ঞ কারিগরের হাতে তৈরি করতে হয়।
এই বন কাগজ তৈরির কারিগররা জানান,
এতে ব্যবহৃত বীজগুলো বেশ ব্যয়বহুল এবং হাতে তৈরির কারণে এর উৎপাদন খরচও সাধারণ কাগজের তুলনায় অনেক বেশি। তবে পরিবেশের কথা চিন্তা করে তারেক রহমান এই ব্যয়বহুল পদ্ধতিকেই বেছে নিয়েছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো এবং বগুড়া ছয় আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারেক রহমান। এই দুই আসনের ভোটারদের দ্বারে দ্বারে এখন পৌঁছে যাবে এই বিশেষ বন কাগজের লিফলেট। সাধারণ মানুষের মধ্যে এই উদ্যোগ নিয়ে ইতোমধ্যে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে। ঢাকা সতেরো আসনের পাশাপাশি সারা দেশের নজর এখন এই ব্যতিক্রমী প্রচারণার দিকে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, তারেক রহমানের এই পদক্ষেপ বাংলাদেশের রাজনীতিতে এক নতুন ধারার সূচনা করবে। সাধারণত নির্বাচনের সময় হাজার হাজার টন প্লাস্টিক ও কাগজের বর্জ্য তৈরি হয়, যা ড্রেন ও জলাশয়ে ভরাট করে ফেলে। কিন্তু এই প্রথম কোনো শীর্ষস্থানীয় নেতা তার প্রচারণায় পরিবেশ সুরক্ষাকে এত বেশি গুরুত্ব দিলেন। এটি প্রকৃতির প্রতি তার দায়িত্বশীলতার বহিঃপ্রকাশ। এই কাগজের উদ্ভাবকরা জানিয়েছেন, তারা পোলকা ফ্লেক্স নামক একটি পরিবেশ বান্ধব ধারণাকে জনপ্রিয় করতে চেষ্টা করছেন। এর মাধ্যমে প্লাস্টিকের ব্যবহার শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব। এই উদ্যোগে উদ্বুদ্ধ হয়ে সাধারণ জনগণও এখন পরিবেশ নিয়ে ভাবতে শুরু করেছে। দশ ফেব্রুয়ারি পর্যন্ত বিশেষ মূল্যে এই কাগজ উৎপাদনের একটি ঘোষণা দিয়েছে নির্মাতা প্রতিষ্ঠানটি। তারা আশা করছেন, কেবল তারেক রহমানই নন, অন্যান্য প্রার্থী এবং সাধারণ ব্যবসায়ীরাও তাদের প্যাকেজিং বা প্রচারণায় এই বন কাগজ ব্যবহার করবেন। তারেক রহমানের এই ব্যতিক্রমী নির্বাচনী লিফলেট কেবল ভোটারদের মন জয় করবে না, বরং দেশের সবুজায়নে ইতিবাচক ভূমিকা রাখবে। রাজনীতির মাঠে লড়াইয়ের পাশাপাশি প্রকৃতির প্রতি এমন দরদ সত্যিই বিরল। এই চাঞ্চল্যকর উদ্যোগটি সফল হলে ভবিষ্যতে বাংলাদেশের প্রতিটি নির্বাচনই হতে পারে পরিবেশ বান্ধব এবং সবুজ। আবর্জনা নয়, বরং নির্বাচনের পরেই দেশ ভরে উঠবে সবুজের সমারোহে। তারেক রহমানের এই দূরদৃষ্টি চিন্তাই এখন সবার মুখে মুখে ফিরছে। দেশের সতেরো কোটি মানুষ এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে এই বন কাগজের চারা গজানো দেখার জন্য।